রশিদ আহমদ গাঙ্গুহি রাহিমাহুল্লাহ তিনি আরেক জায়গায় বলেন, আল গরজ, মোট কথা, বাদা সুবুত ইস আমর কে কে ये मसला अपने इमाम का खिलाफ अपने ইমাম কা খিলাফে কিতাব ও সুন্নত কে হে, যে এই বিষয়টা স্পষ্ট হয়ে যাওয়ার পর, কোন বিষয়টা, যে এই মাসআলায় আপনার নিজ ইমামের বক্তব্যটা কোরআন এবং সুন্নাহ বিরোধী, এই বিষয় স্পষ্ট হয়ে গেলে আপনার কাছে তারাক করনা হার মুমিন কো লাজিম হে, এটা প্রত্যেক মুমিনের জন্য লাজিম। যদি কোনো আলিম দেখে যে তার ইমামের বক্তব্যটা এখানে কোরআন এবং সুন্নাহ বিরোধী, তাহলে এই বিষয়টা তার কাছে স্পষ্ট হওয়ার পর ইমামের বক্তব্য ছেড়ে দেওয়া তার জন্য লাজিম। আর কোই বাদে বুজুহে ইস আমর কে ইসকা মুনকে নেহি, পৃথিবীর কোনো মানুষ এটার বিরোধী না। কেউ আছে এমন যে কথা বলবে যে না, কোরআন এবং সুন্নাহর বিরোধী হলেও তোমাকে তোমার ইমামের মাযহাবই মানতে হবে, এই কথা কেউ বলবে? কেউ বলবে না। মাগার আওয়াম কো ইয়ে তাহকিক হি কিউ কর হো সকতা হ্যায়। কথা এটা ঠিক যে কোনো বিষয়ে যদি আপনার কাছে মনে হয় যে আপনার ইমামের বক্তব্য এখানে কোরআন এবং সুন্নাহ বিরোধী, আপনার কাছে যদি স্পষ্ট হয়, তাহলে আপনি আপনার মাযহাবের ইমামের বক্তব্যকে দেওয়ালে ছুঁড়ে ফেলে ফেলে দিবেন, কথা ঠিক। কিন্তু আম পাবলিকের এই বিষয়ে অনুসন্ধান কিভাবে সে করতে পারবে? যে আওয়াম সে কিভাবে এই বিষয়ে নিশ্চিত হবে যে এখানে তার ইমামের বক্তব্যটা কোরআন এবং সুন্নাহ বিরোধী? কাজেই একদিকে যেমনিভাবে এই অনুমতি আছে যে আপনার কাছে মনে হলে যে আপনার ইমামের বক্তব্য কোরআন সুন্নাহ বিরোধী আপনি ছেড়ে দিতে পারেন, অপরদিকে সেটাও খেয়াল রাখতে হবে যে আপনার ইমামের বক্তব্য বিশ্লেষণ করার মতো, তদন্ত করার মতো, যাচাই করার মতো যোগ্যতা আপনার আছে কিনা। একজন সাধারণ মানুষ যার নাকি আরবি ভাষা সম্পর্কেই কোনো জ্ঞান নাই, কোরআন সুন্নাহ সম্পর্কে প্রাথমিক ধারণাও নাই, সে একটা অনুবাদ দেখেই বলে দিতে পারবে না যে এখানে তার ইমামের বক্তব্যটা কোরআন সুন্নাহ বিরোধী। কারণ এখানে তার ইমামেরও আরও দলিল আছে, সে একদিকে দলিল দেখতেছে, দলিলের অনুবাদ দেখতেছে, কিন্তু তার ইমামেরও এখানে কি আছে, দলিল আছে। এই বিষয়ে তো তার কি নাই, জ্ঞান নাই। ফলে গাঙ্গুহি রহিমাহুল্লাহ বলতেছেন যে আওয়ামের এই বিষয়ে যাচাই বাছাই করার যোগ্যতাই কিভাবে অর্জিত হবে? কোনো নির্দিষ্ট মাযহাব অনুসরণ করা এর অর্থ এই নয় বা এটা একে বাধা দেয় না যে কোনো একজন মুতাবাহির আলিম যার মধ্যে ব্যুৎপত্তি আছে, ইলমের গভীরতা আছে, তিনি দলিলের আলোকে কোনো মাসালায় দলিলের আলোকে যদি তিনি অন্য মাযহাবের কোনো বক্তব্যকে গ্রহণ করেন, তাহলে এটা মাযহাব অনুসরণের বিরোধী নয়। কোনো ব্যক্তি সব ক্ষেত্রে ইমাম আবু হানিফাকে মানেন, কিন্তু তার এলেম আছে, এলমের মধ্যে গভীরতা আছে, ব্যুৎপত্তি আছে, তিনি কোনো একটা মাসালায় মনে করছেন যে এইখানে শাফি রাহিমাহুল্লাহর বক্তব্যটা বেশি দলিলের দিক থেকে শক্তিশালী, বা ইমাম মালিকের বক্তব্যটা এখানে বেশি শক্তিশালী, ফলে তিনি যদি দলিলের আলোকে এরকম অন্য মাযহাবের উপর আমল করেন, তাহলে এটা মাযহাব অনুসরণের বিরোধী না। কোনো মাযহাবের অনুসরণ এটাকে বাধা দেয় না, মাযহাব মানা করে না যে সব সময় তোমাকে আবু হানিফার মাযহাবে মানতে হবে। যদি কোনো ক্ষেত্রে তোমার কাছে মনে হয় দলিলের আলোকে যে আবু হানিফা রাহিমাহুল্লাহ বক্তব্যটা এখানে হাদিস বা কোরআনের সাথে সাংঘর্ষিক, এরকম যদি কারো কাছে মনে হয় কোনো আলেমের কাছে, তাহলে সে যদি এক্ষেত্রে এসে অন্যের বক্তব্য অনুযায়ী আমল করে, হাদিস অনুযায়ী আমল করে, তাহলে এটা নিষিদ্ধ নয়। বুঝে আসছে কথা? আর এজন্যই আমরা দেখব যে হানাফি মাযহাবের অনেক মাসালাতে আবু হানিফা রাহিমাহুল্লাহ ছাত্ররা বা তাদের পরে যারা এসেছেন আহলুত তাখরিজ, আহলুত তারজিহ, তারা এই সকল আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্যকে যাচাই বাছাই করে অনেক ক্ষেত্রে তারা আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্যের বাহিরে ফতোয়া দিয়েছেন। এমন মাসালা নাই? অনেক মাসালা আছে। মুজারার মাসালা, এরপরে কোরআন শিক্ষা দিয়ে এর বিনিময় গ্রহণ করা এই মাসআলা, খিয়ারে মাগবুন ইত্যাদি মাসালা। অনুরূপভাবে কোনো মহিলার স্বামী মাফকুদ হয়ে গিয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, তা আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্য এক্ষেত্রে অনেক কঠিন, তো এক্ষেত্রে অন্য মাযহাব অনুযায়ী ফতোয়া দেওয়া ইত্যাদি। আমরা দেখব যে হানাফি মাযহাবের ভেতরে, হানাফি মাযহাবের অর্থ এই না যে প্রত্যেকটা বক্তব্যই এখানে আবু হানিফা রাহিমাহুল্লাহর, যেমনটা নাকি অনেকেই মনে করে বা অনেকে হানাফিদেরকে অপবাদ দেয় লা মাযহাবিরা যে হানাফি আবু হানিফা রাহিমাহুল্লাহর ব্যক্তি পূজা, এমনটা নয়। বরং অনেক মাসালায় দেখা যায় যে আবু হানিফা রাহিমাহুল্লাহর মতের বাহিরে আমরা আমল করি। তা হানাফি মাযহাব মানে যে এটা আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্য অনুযায়ী এ টু জেড চলতেছে, চুল চেরা সব কিছু আবু হানিফা রাহিমাহুল্লাহর মত অনুযায়ী হচ্ছে, শুরু থেকে শেষ পর্যন্ত সব কাজ, সব আমল যে আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্য অনুযায়ী হচ্ছে এমনটা কিন্তু নয়। প্রয়োজনের তাকিদে অথবা দলিলের আলোকে হানাফি ইমামগণই অনেক ক্ষেত্রে আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্যের বাহিরে ফতোয়া দিয়েছেন। অতএব যারা মনে করে যে হানাফি মাযহাব মানেই পুরাটাই আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্য এবং হানাফিরা কোরআন সুন্নাহ বাদ দিয়ে আবু হানিফার বক্তব্য থেকে এক চুলও সরে না, এক চুলও নড়ে না, এই বক্তব্যটা কি না, এই ধারণাটা সঠিক না। বরং হানাফিরা কোরআন সুন্নাহকে সামনে রেখেই যেখানে দেখা গিয়েছে যে আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্য থেকে সরা দরকার, সেখানে তারা সরেছে। কারণ আমাদের ওলামাগণ বলেছেন যে কোনো একজন নির্দিষ্ট মাযহাবের বা নির্দিষ্ট আলেমের অনুসরণ করা এটা লাইসা হুকমান শারঈয়ান বিনাফসিহি, এটা সরাসরি কোরআন এবং সুন্নাহর নির্দেশ না। মাযহাব মানা ওয়াজিব বা মাযহাব মানা ফরজ, কোনো একজন ইমামকে মানতে হবে, সব ক্ষেত্রে তাকেই মানতে হবে বা নির্দিষ্ট একটা মাযহাবকে মানতে হবে, এটা সরাসরি শরঈ কোনো ওয়াজিব না। যেটা সেদিনও আমরা বলেছি যে যেমন পানি খাওয়া এটা শরঈ ওয়াজিব না, কিন্তু প্রয়োজনের তাগিদে আমরা এর থেকে বের হতে পারি না। ঠিক তদ্রূপ আবু হানিফাকে মানা, শাফিকে মানা, কোনো একটা মাযহাবকে অনুসরণ করা, এটাও আল্লাহ তাআলা লাজিম করে দেন নাই যে তোমাকে মাযহাবই মানতে হবে। কেন? তুমি চাইলে মাযহাব বানাইতেও পারো। আবু হানিফা যেমনি মাযহাব বানিয়েছেন, তুমি চাইলে মাযহাব তো বানাইতেও পারো। তোমাকে কে বলেছে যে তোমাকে মাযহাবের অনুসরণ করতেই হবে? না, তোমার সামনে পথ খোলা আছে, কিন্তু যে ব্যক্তি সেই পথে হাঁটবে না, ইলম অন্বেষণের ক্ষেত্রে যে ওই পথ অবলম্বন করবে না, নিজের জীবনকে ইজতিহাদের মধ্যে বিলীন করবে না, তার জন্য তো তাকলিদ করা ছাড়া আর কোনো উপায় নাই। তাহলে মাযহাব মানা যে ওয়াজিব বা ফরজ, এটা এমন না যে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, বরং এটা আমরা নিজেরাই নিজের উপর ফরজ করেছি। মানুষজনই তারা ইজতিহাদের পথ থেকে সরে আসছে, মানুষ নিজেরাই যখন ইলমের পথ থেকে সরে আসছে, ওই ধরনের গবেষণার মতো হিম্মত মানুষের নাই, সাহস মানুষের নাই, সময় মানুষের নাই, তখন মানুষের সামনে এই এক মাযহাব অনুসরণ করাটাই ফরজ হয়ে গিয়েছে, ওয়াজিব হয়ে গিয়েছে। তো কোনো একজন নির্দিষ্ট ইমামের অনুসরণ করা লাইসা হুকমান শারঈয়ান বিনাফসিহি, এটা সরাসরি শরীয়তের বিধান নয়, বরং এটা একটা ফতোয়া যেটা দেওয়া হয়েছে দ্বীনের বিষয়গুলোকে শৃঙ্খলায় আনার জন্য, দ্বীনি বিষয়কে শৃঙ্খলায় আনার জন্য, এবং মানুষ যেন প্রবৃত্তির পূজা না করতে পারে, দ্বীন নিয়ে তামাশা করতে না পারে, সেই পথকে বন্ধ করার জন্য।
এই ফতোয়া দেওয়া হয়েছে যেন দ্বীনি বিষয়গুলো সুশৃঙ্খল থাকে, আর না হলে বিশৃঙ্খলা দেখা দিবে। কিভাবে বিশৃঙ্খলা দেখা দিবে সেটা তো আগেও আলোচনা গেল যে একটা মাসালার সাথে আরেকটা মাসালার সম্পর্ক থাকে। এখন আপনি যদি বিবাহ করেন এক ইমামের বক্তব্য অনুযায়ী, তালাক দেন আরেক ইমামের বক্তব্য অনুযায়ী, ভাত রান্না করেন একজনের বক্তব্য অনুযায়ী, আর আলু ভর্তা বানাবেন আরেকজনের বক্তব্য অনুযায়ী, তাহলে কি হবে? সমস্যা দেখা দিবে। বাড়ি বানাবেন তো বাড়ির নিচতলা বানালেন এক ইঞ্জিনিয়ার দিয়ে, দোতলায় এসে ইঞ্জিনিয়ার আরেকজন নিলেন, সমস্যা হবে কি না? আগের ইঞ্জিনিয়ার একরকম দিক নির্দেশনা দিয়েছেন, এখন এসে আরেকজন আরেক রকমের বক্তব্য দিবে, সে তার মতো করে করবে, ফলে বিশৃঙ্খলা দেখা দিবে। এই বিশৃঙ্খলা থেকে বাঁচার জন্য এবং ইত্তিবায়ে হাওয়া, যে যখন যেটা আমার সুবিধা আমি সেটা বেছে নিব, এই পথকে বন্ধ করার জন্য এই ফতোয়া দেওয়া হয়েছে। না হলে এটা শরীয়তের সরাসরি কোনো বিধান নয়। তাকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি বলতেছেন যে আমি আমার পিতা মুফতি শফি রাহিমাহুল্লাহ থেকে অনেকবার এ কথা বলতে শুনেছি যে তিনি বলেছেন, শাইখুল হিন্দ মাহমুদ হাসান রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে নির্দিষ্ট একটি মাযহাবের অনুসরণ করা এটা সরাসরি শরঈ কোনো বিধান নয়, বরং এটা হচ্ছে একটি ফতোয়া যেটা দ্বীনি বিষয়গুলোকে শৃঙ্খলার মধ্যে আনার জন্য দেওয়া হয়েছে। থানভী রাহিমাহুল্লাহ তার মূল্যবান একটি বক্তব্য এখানে আসতেছে। তিনি তার এক বক্তব্যে বলেন, সোহাম তাকলিদ শখসি কো ফি নফসিহি ফরজ ইয়া ওয়াজিব নেহি কহতে, যে আমরা তাকলিদে শখসিকে, তাকলিদে শখসি মানে হচ্ছে নির্দিষ্ট একটা মাযহাব মানাকে সরাসরি ফরজ অথবা ওয়াজিব বলি না, বলকে ইউঁ कहते हैं कि तकलीद शख्स तकलीद शख्सी में दीन का इंतज़ाम होता है। তাকলিদে শখসির মধ্যে দ্বীনি বিষয়গুলো শৃঙ্খলায় আসে। আর তারকে তাকলিদ মে বে ইন্তেজামি হতি হে, আর তাকলিদকে যদি না মানা হয় তাহলে বিশৃঙ্খলা দেখা দিবে। হযরত থানভী রাহিমাহুল্লাহ থেকে এই বক্তব্য গেল। তো এই বক্তব্য দুইটা, হযরত থানভীর বক্তব্য এবং শাইখুল হিন্দ রাহিমাহুল্লাহর বক্তব্য, এই দুই বক্তব্যকে সামনে রাখলে আমরা কি পাই? তকি উসমানী সাহেব বলতেছেন এই দুই বক্তব্য, এই বক্তব্যগুলোকে সামনে রাখলে আমরা এই সিদ্ধান্তে পৌঁছতে পারি যে যেখানে নাকি ইত্তিবায়ে হাওয়ার আশঙ্কা নাই, তাকলিদের শখসিকে কেন লাজিম করা হয়েছে? যেন মানুষ ইত্তিবায়ে হাওয়া না করতে পারে। তো যেখানে নাকি ইত্তিবায়ে হাওয়ার আশঙ্কা নাই সেখানে দলিল যেদিকে রাজেহ, কোনো আলেমের কাছে যদি কোনো বিষয়ে কোনো বক্তব্যকে, মতকে দলিলের দিক থেকে রাজেহ মনে হয়, তাহলে তিনি যদি সেই মতকে অনুসরণ করেন তাহলে এতে কোনো সমস্যা নাই। বুঝে আসছে কথা? যেখানে ইত্তিবায়ে হাওয়ার আশঙ্কা নাই, বরং কোনো আলেম দলিলের দিক থেকে মনে করতেছেন যে এখানে শাফি রহিমুল্লাহর বক্তব্যটা সঠিক নয়, ওই আলেম শাফি মাযহাবের, কিন্তু দলিলের দিক থেকে তার কাছে মনে হচ্ছে যে এখানে শাফি রহিমুল্লাহর বক্তব্যটা প্রাধান্য দেওয়ার মতো নয়, তো সেক্ষেত্রে তিনি এসে অন্যের কথা মানলেন, এটার সুযোগ আছে। রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাহুল্লাহ তিনি বলেন, ইস ওয়াস্তে তাকলিদে গায়রে শখসি কো ফুকাহানে কিতাবু মে মানা লিখতা হে। এজন্যই মানে মানুষ প্রবৃত্তির পূজা করবে, বিশৃঙ্খলা দেখা দিবে, এজন্যই ফুকাহায়ে কেরাম তাদের কিতাবের মধ্যে তাকলিদে গায়রে শখসিকে নিষেধ করেছেন। তাকলিদে গায়রে শখসি মানে কি? একদিন এই মাযহাব আরেকদিন ওই মাযহাব, একে ফুকাহায়ে কেরাম নিষেধ করেছেন কেন? যে মানুষ প্রবৃত্তির অনুসরণ করবে এবং মানুষের কাজের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিবে। কিন্তু যে আলেম গায়রে শখসির কারণে, মানে ভিন্ন মাযহাব অনুসরণের কারণে মুবতালা ইন মাফাসিদে মাযকুরা কা না হো, এই বিশৃঙ্খলার তিনি সম্মুখীন হবেন না। যে আলেম যদি তিনি তাকলিদে গায়রি শখসি করেন, মানে কোনো ক্ষেত্রে তিনি তার মাযহাব থেকে বের হয়ে অন্য মাযহাব অনুযায়ী আমল করেন, এটা করলে তিনি এই সমস্যার সম্মুখীন হবেন না, ইত্তিবায়ে হাওয়া এবং বিশৃঙ্খলার এই সম্মুখীন তিনি হবেন না। আর না ইসকে সাবাব সে আওয়াম মে হাইজান হো, আর এর কারণে সাধারণ পাবলিকের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিবে না। এমন যদি হয়, ইসকো তাকলিদে গায়রে শখসি আব ভি জায়েজ হোগি, ওই আলেমের জন্য তাকলিদে গায়রে শখসি এখনও জায়েজ। যেমনিভাবে সাহাবায়ে কেরামের যুগে তাকলিদে শখসিটা জরুরি ছিল না, আগে আমরা পড়েছি সাহাবায়ে কেরামের যুগে এমন ছিল না যে সব ক্ষেত্রে ওনারা একজনকে জিজ্ঞাসা করবেন এমনটি আবশ্যক মনে করতেন, বরং ওনাদের সুবিধা অনুযায়ী তারা একাধিক মানুষ থেকে ফতোয়া গ্রহণ করতেন। কিন্তু পরবর্তীতে বিভিন্ন কারণে সেটা লাজেম হয়ে গেল। কিন্তু বর্তমানেও যদি কোনো আলেম আলেমে মুতাবাহিরের কাছে মনে হয় যে দলিলের দিক থেকে তার মাযহাবের বাহিরের যে মতটা সেটা এক্ষেত্রে প্রাধান্য দেওয়ার মতো, তাহলে তিনি সেই মাযহাব অনুযায়ী আমল করতে পারবেন।